কান্দা লাভ নাই, আম্মু গেছে গা। এই এই কান্না বন্ধ, চুপ। এই কান্না বন্ধ, তালা খুলবা না, তালা খুলবা না বলছি। আবার তালা খুলতাছে। তালা খুলবা না, তালা খুলবা না, তোমাকে আমি পুলিশে ধরাই দেবো। আবার মারছো কে? তুমি আমার মারছো কে? তালা খুলবা না। বেশ, আমার কাছে দায়িত্ব হইলে তুমি সরি বলবা, তারপরে আবার মারছো কে? তুমি মারছো কে? তুমি আমার কথা শোনো নাই কে? আয় মাছ বিজাও, ওরে তালা মারি রাখছি। তাহলে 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 দূরে দাঁড়াও। হ্যাঁ, কানে ধরো, সরি বলো। হ্যাঁ সরি বলো, আর কখনো মারবো না।
সরি,
আচ্ছা তালা ধরো।
জুতা বলে গেছে না জুতা কাটো, জুতা বালু বালু গেছে রে, বালু বালু জুতা নিতে বালু, তোমার জুতা বালু, জুতাগুলো
আমার আমার চাবি দুটা বাড়ি মারছে, লাল হয়ে গেছে গা।
মারছো কেন
আমি আবুকে মামুগা, আমি আবুকে বিচার নেবো।
আপুরে? কেন
তুমি আর মারছো কেন?
আপুর মারছো কেন?
আমার তো তোমাকে আম্মু বিচার দেবো।
আম্মু পিটানি দিব না, আম্মু আব্বা আব্বুর পিটানি দিব না। কথা কথা বলো কেন? হ্যাঁ, তুমি আব্বুর মারছো কেন? আর একটু ভিজাইছো কি দিয়া? মুতু দিয়া?
হ্যাঁ,
সব ধুইতে হইব, ঘরে সব চুপা চুপা করে লেছে।
আমার মারছো কেন
বৃষ্টিতে ভিজা চুপা চুপা।
তাই বলো আগে।
মারছো কেন বাবারে? আব্বুর সারি ফেলাও।
পারি নাই।
আব্বুর মারছো বলে আব্বু কইলো
আমি গুরু বাবাই ছিলাম, আমাকে গুরু দিয়া, আমাকে গুরু, আমি গুরু দেওয়া বাঁকা, তোমাকে গুরু দিয়া মাইনু গুলো গুরু মাছি দিয়া তোমাকে বলেছি দুজনে দেয়।
কি মারো কেন? বাবারে পুলিশ নিয়ে যাবে। কি করছে?
আমি তোমাকে পুলিশে ধরাই দেবো, তুমি আমাকে চেনো?
কি করছে? পুলিশ নিয়ে যাবে কেন?
আমি ই করবো, এটা এইভাবে এটা এইটা করে,
কি এটা এইভাবে এইভাবে কি করে? এইভাবে এইভাবে
এটা রান্নাতে করে,
এটা জানাতে কি করে?
রান্নাতে দিয়ে এইভাবে দিয়ে
বন্ধ করে দেয় জানাতে, জানাতে এইভাবে দিয়া বন্ধ করে দেয়। পেটটা ভরে থাকতো, ভাত খায় নাই,
এটা কি করতেছো?
বন্ধ করে দিতেছে সব।
বন্ধ করবা না?
আমি ঘুমো না, আমি বসিল রান্না।
না, এটা বন্ধ করবা না। সাহস কত বড়, সুইচে টিপি দিছে, কোথায় উঠে দেখছো? মুড়ার উপরে উঠে তারপরে ই করতেছে, টিপা টিপি করতেছে।
ঠিক আছে, তুমি শিখাইছো না?
আমি শিখাইছি মুড়ার উপরে উঠানো।
হ্যাঁ, বিপদের শেষ নাই, কোন সময় দেখো কি করে বয়ে যায়। কাপড় চোপড় গুছাই রাখছে, কাপড় এলোমেলো কেন? সব কাপড় ধোয়া।
এই হইছে, নামো,
এই মেয়ে, কাজ শুরু করছো না?
হইছে, নামো, নিচে নামো।
না
এটা আমি করতে পারি।
করো না, আমি তো আবার ডামো খাবো। অফিস ডামো খাবো, তুই আর ডামো কি না? জানা তো ডামো খা। ইয়ে ভালো হয়েছে, আমি লাগে ভালো হয়েছে।
লাইট বন্ধ করছো কেন? লাইট জ্বালাও। পরেরটা,
ওষুধটা এনে ধোয়া লাগে তো, ওষুধ আর
এটা
পরেরটা।
পানি ধোয়া লাগবে তো।
পারেটা
আর ই মুড়াতে উইটা তারপরে ই করছে একটু খানা ডলির মধ্যে। এই যে লাইট, লাইট জ্বালাও। ওই পাশেরটা, ওই পাশেরটা, এটা ফ্যানের, ওই পাশেরটা, ওই পাশেরটা, তারপরেরটা।
এটা মায়া ছিল কয়টা।
হ্যাঁ, আরে গাধা, এই যে, এই যে, এই যে, এই যে সাদাটা,
হ্যাঁ, এটা ভেঙে লাগছে রে, লিপস্টিকটা ভেঙে লাগছে, শেষ করে দে ভেঙে,
নিচে নামো, হয়েছে, নিচে
না
ক্রিমটা শেষ করে
নামো, হয়েছে, নিচে নামো, হয়েছে।
না
কেন একটা থাপ্পড় দেবো কিন্তু তোমাকে আমি এখন।
লিপস্টিকটা ভাঙছে। জানাত মারবো না,
নামো, নিচে নামো, নিচে নামো।
না
আবার বলে না, কত বড় সাহস, নিচে নামো।
শেষ।
কি করছে?
না আমি
একটা থাপড় দেবো, নিচে নামো।
না
কই ফেলাইছে সব?
সব ফ্লোরে ফেলাইছিল, আমি মুছছি। এত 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 দুষ্টুমি আমি জীবনে কখনো দেখি নাই। নিচে নামো, হয়েছে, নিচে নামো।
না
আমি ঘর আটকে পিটামো এখন।
না মারা দাও।
তালা মারি দাও,
আসলে আমাকে দেওয়া মারা কখনই
আমি বাসাতে চলে যাবো,
ভালো হয়েছে।
আমি বাসাতে যাবো গা।
নাই নষ্ট হয়েছে না, শুকাইছে কেমন? প্লেট উল্টায় রাখছি কেন? এগুলো? আর নুডলস খাও নাই কেন? নুডলস খাও নাই কে? গরম করে দিব? হ্যাঁ, নুডলস গরম করে দিতেছি, ঠিক আছে? আমি নুডলস গরম করে নিয়ে আসতেছি।
ওরে বুদ্ধি। হ্যাঁ,
এই যে না,
বুদ্ধি আছে মাথায়,
আমি নুডলস গরম করে আনতেছি।
কি তোমার মাথায় কি আছে?
বুদ্ধি আছে,
এদিকে তাকায় বলো। ওই
আমার বুদ্ধি আছে আমার মাথায়।
তোমার মাথায় বুদ্ধি, এটা কেমন বুদ্ধি?
আমার মারানোর বুদ্ধি।
আমার বুদ্ধি
তালা মারে না, নুডলস গরম করতে যাবো, নুডলস দিব পরে। না, তুমি নুডলস খাবা? নুডলস গরম করতে যাইতেছি আমি।
তালা মারবা না,
মাছ বিলাই বিলাই লয়ে গেল, ওনার রান্না করতে মাছ নিয়ে গেল।
যেটা কি তালা মারছে
আমি খাইতে পারলাম
দেখছো?
ইংলিশ তালা। মাছ নিয়ে গেল, বিলাই নিয়ে গেল
মাছ বিড়ালে নিয়ে গেল গা।
রান্না করতে গিয়া।
রান্না করে
এই নুডলস কি ফালাই দেবো? নুডলস খাইবা? ফালাই দিলাম জান্নাত। আর মাছ নিয়ে যাবো, দেখো জুতা ফুল, জুতা ফুল।
কেমন রান্না
আরে আমার কথা বলতেছে না, মাছটি বিড়াল খাইবো।
করে কেমন
রান্নাঘর কেমন করবো মানে?
মাটি দিতেছি, মাকে মাটি দিতেছি।
ওমা গো, ওমা গো, ওমা গো।
তালা মারবা না, তোমাকে কিন্তু আমি পুলিশে ধরাই দেব। তুমি চিনো আমাকে?
আমি তোমাকে নিয়ে এলাম না, আমি বসা তোমাকে কাজ কাজ দিয়ে এলাম। নানু বাড়ি যাবো, নানু বাড়ি যাবো, তোমাকে নিয়ে যাবো না।
তুমি পচা।
নানু বাড়িতে আমি এক এক গেলাম, আমি দুই এলাম।
আমি ওনানো বাড়িতে যাবো, তোমাকে নিয়ে যাব না।
আমি তোমাকে নিয়ে এলাম না। না না না।